আবু সাইদ বুক পাতল বুলেট বিপরীতে, আসমানে তার নাম লেখালো অজয় ভঙ্গিতে। তখন দুপুর রেজিম জ্বালা, সারা দেশময় জানত না কেউ, রংপুরেতেই ছিল হিমালয়। ছোয়াটা তো মোর চাকুরি চাইছিল, তুই গুলি করে মারলি কেন? এই যে ঘটনাগুলো, এটা আমরা সবাই জানি ইতিমধ্যে। এবং এখানে যখন বিবৃত হচ্ছিল আমরা সবাই ভারাক্রান্ত হয়ে গেছিলাম। আর আনন্দ হচ্ছে এই জন্যে যে আমরা পাঁচই অগাস্টে সেই ভয়াবহ দানবের হাত থেকে মুক্তি পেয়েছি। বন্ধুগণ, অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, দেশের অনেক ক্ষতি হয়েছে। আমাদের এই পনেরো বছরে বাংলাদেশকে, আমি যে ভাষায় সবসময় কথা বলতাম, যে একটা ফোকলা রাষ্ট্রে পরিণত করে দেওয়া হয়েছে। এর সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে, অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে, ভবিষ্যৎকে ধ্বংস করা হয়েছে, নৈতিকতাকে ধ্বংস করা হয়েছে এবং ভবিষ্যতে একটা ঋণের বোঝা এমনভাবে চাপিয়ে দেওয়া হয়েছে যা পরবর্তী সরকারগুলোর জন্য সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়াবে। তারপরেও আমরা যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি, লড়াই করেছি, জয়ী হয়েছি। আমাদের যিনি প্রধান অতিথি, সম্ভবত সবচেয়ে বড় ত্যাগটা তারই। দীর্ঘ ছয় বছর কারাগারে ছিলেন মিথ্যা মামলায়, এবং এমন একটা ঘরে তাকে দেওয়া হয়েছিল যে ঘরে ইঁদুর দৌড়ত, যেটাতে তার কোনো পরিচয় ছিল না কোনোদিন। কথাটা এই জন্য বলছি যে এগুলো আমরা ভুলে যাই। এবং শেষ দিন পর্যন্ত তিনি যখন অত্যন্ত অসুস্থ হয়ে হাসপাতালে, যেদিন ফ্যাসিবাদ পালিয়ে গেল সেই দিন মুক্ত হয়ে তার দুদিন পরে বিএনপি যে জনসমাবেশ করেছিল পার্টি অফিসের সামনে, সেখানে তিনি কিন্তু একবারের জন্যও তাদের প্রতিশোধ নেওয়ার কথা, প্রতিহিংসার কথা বলেননি। বলেছেন গণতন্ত্রের কথা, আপোষহীন গণতন্ত্রের কথা, মানুষকে ভালোবাসার কথা, প্রেমের কথা। এখানেই পার্থক্যটা। আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে বিএনপির। আমাদের সতেরোশোর বেশি মানুষ গুম হয়ে গেছে ইলিয়াস আলী সহ। আমাদের প্রায় বিশ হাজার মানুষকে বিনা বিচারে হত্যা করা হয়েছে। আর এই জুলাই আগস্টে আমাদের হিসাব মতে প্রায় সাতশো জন আমাদের ছাত্র দলের ছেলে, যুব দলের ছেলেকে গুলি করে হত্যা করা হয়েছে। আমাদের হাজার হাজার নেতাকর্মীকে কারাগারে আটক করে রাখা হয়েছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সহ।
এই ত্যাগ, এই তিতিক্ষার বিনিময়ে আমরা সবাই মিলে একটা জায়গায় এসে পৌঁছেছি, একটা সুযোগ সৃষ্টি হয়েছে। সেই সুযোগটা কি? একটা নতুন গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করবার। কথাটা আমি জোর দিয়ে বলতে চাই, একটা গণতান্ত্রিক বাংলাদেশ আমরা এটাতে বিশ্বাস করি বলেই, পরিবর্তনে বিশ্বাস করি বলেই, এবং আমরা যে আগের যে রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থা দিয়ে দেশ এগিয়ে যাবে না তাহলে বিশ্বাস করি বলেই আমরা সেদিন কিন্তু একাই দল থেকে সাতাইশ দফা রাষ্ট্র সংস্কারের কর্মসূচি দিয়েছিলাম দু হাজার বাইশ সালে, এবং তারও আগে দু হাজার ষোলো সালে দেশনেত্রী Begum Khaleda Zia vision for twenty thirty দিয়েছিলেন দু হাজার ষোলো সালে। এবং সেখানে কিন্তু আজকের যে সংস্কারের কথাগুলো উঠে আসছে সমস্ত দলগুলোর কাছ থেকে প্রায় সবগুলোই সেখানে ছিল। আজকে এখানে আমাদের জাতীয় নেতৃবৃন্দ বসে আছেন, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা যে সাতাইশ দফা দিয়েছিলাম সাত তারিখে বাইশে সালের, সেটাকে আমরা কিন্তু একত্রিশ দফায় নিয়ে এসে আমরা পরবর্তীতে আবার সেটাকে আমরা ঘোষণা করেছি। সমস্ত রাজনৈতিক দল যারা আমাদের সঙ্গে একসাথে কাজ করছিলেন। আমরা বিএনপি অত্যন্ত সজাগ, চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার ব্যাপারে খুব সজাগ। সাকি বলেছে যে অনেক বড় বড় চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ মোকাবেলা করবো বলেই তো আগেই সংস্কারের প্রস্তাব দিয়েছি, চ্যালেঞ্জ মোকাবেলা করব বলেই তো জনগণের কাছে চলে গেছি সমাবেশ নিয়ে, চ্যালেঞ্জ মনে করবো বলেই তো নদী সাঁতরে পার হয়ে সমাবেশ করে সরকারের পতন চেয়েছি, বুকে রক্ত ঢেলে দিয়েছি। যেদিন মিরপুরের একজন লেদ ওয়ার্কার মকবুলকে গুলি করে হত্যা করা হয় আমার অফিসের সামনে, আমি যখন তাকে মর্গে দেখতে চাই তখন দেখি যে তার স্ত্রীর পরনে একটা শুধুমাত্র ছেঁড়া শাড়ি। আমাদেরও অসংখ্য লোক মারা গেছে, জামাত ইসলামের অসংখ্য মারা গেছে, অন্যান্য রাজনৈতিক দলের অনেকেই মারা গেছে। সুতরাং ঐক্যের প্রশ্নে আমাদের কোনো আপোষ নেই, আর গণতন্ত্রের প্রশ্নে আমাদের কোনো আপোষ নেই। আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, বিএনপি আমরা একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি। এই লিবারেল ডেমোক্রেটিক পার্টির আমরা গণতন্ত্রের মধ্য দিয়েই, নির্বাচনের মধ্য দিয়েই পরিবর্তনটা চাই, এবং সেই পরিবর্তনটা পার্লামেন্টের মধ্যেই চাই। আমি অনুরোধ করব সকলকে এই বিষয়গুলো ইতিবাচকভাবে দেখবেন। আর যে জুলাই সনদের কথা উঠেছে, জুলাই সনদের প্রস্তাব তো আমরা অনেক আগে দিয়ে দিয়েছি সরকারকে। এখন সরকারের দায়িত্ব এটা, এটাকে চূড়ান্ত করার। সরকারের দায়িত্ব এই বিষয়গুলোকে সামনে নিয়ে আসা। সরকারের দায়িত্ব যে আমরা ঐক্যমতের সরকার কোন জায়গায় একমত হচ্ছি না, কোন জায়গায় একমত হচ্ছি সেটা বলুক। আমরা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই, আমরা এই তরুণদের ভবিষ্যৎ দেখতে চাই, আমরা এই তরুণদেরকে কর্মসংস্থান করতে চাই, অর্থনীতির বিকাশ ঘটাতে চাই, কৃষক শ্রমিকের উন্নতি করতে চাই, আমরা মহিলাদের ক্ষমতায়ন চাই। এই বিষয়গুলোকে আমরা একখানে আনতে চাই। আমরা ধর্মীয় স্বাধীনতা চাই। আমরা অবশ্যই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এই প্রশ্নে আমরা কখনো আপোষ করিনি, কোনোদিন করব না। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে সেই পথে শিখিয়েছেন, আমাদের নেতা জিয়াউর রহমান সাহেব আমাকে সেই পথ দেখিয়েছেন। আর এখন আমাদের তরুণ নেতা জনাব তারেক রহমান এই দীর্ঘ আট নয় বছর ধরে আমাদেরকে সেই পথে এগিয়ে নিয়ে এসেছেন, যেখান থেকে আমরা আরও শক্তিশালী হয়েছি, আরও আমাদের আত্মবিশ্বাস বেড়েছে যে আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে পারবো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।